ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে সাধারণ জ্ঞান পড়ার টেকনিকটা বুঝতে হবে। আমি যেভাবে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম সেরকম একটা টেকনিক তোমাদেরকে দেখাচ্ছি। I guess এই প্রসেসে পড়লে তোমার বিশ্ববিদ্যালয়ের যাত্রাটা সহজ হবে। এখানে একটা প্রশ্ন দেয়া আছে, ফ্রিডম ফ্রম ফেয়ার বইটি কার লেখা, এবং এখানে চারজন ব্যক্তির নাম দেয়া আছে, শিরিন এবাদি, অং সান সুচি, আন্তোনিও গ্রামসি এবং মিশেল ওবামা। সো এই চারজন ব্যক্তি সম্পর্কে যদি আমরা একটু ডিপলি জানার চেষ্টা করি তাহলে এই এমসিকিউটার পাশাপাশি আরও অনেকগুলো তথ্য আমরা শিখতে পারবো, যেভাবে মূলত আমি আমার অ্যাডমিশনে পড়েছিলাম। দেখো, শিরিন এবাদি তিনি কে? তিনি হচ্ছেন ইরানের একজন মানবাধিকার কর্মী। ইরানের একজন ইরানের একজন তিনি হচ্ছেন মানবাধিকার মানবাধিকার রক্ষা কর্মী, যিনি মানবাধিকার রক্ষায় কাজ করে থাকেন, এবং তিনি দুই হাজার তিন সালে শান্তিতে নোবেল পুরস্কার পান। এশীয়দের মধ্যে প্রথম মহিলা হিসাবে শান্তিতে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। তার বিখ্যাত একটা বই হচ্ছে জেগে উঠেছে ইরান, জেগে উঠেছে ইরান। তার মানে তুমি ইরান সম্পর্কে আরো কিছু বিস্তারিত জানতে পারো, যেহেতু বর্তমানে ইরান বিষয়টা একটু ভাইরাল। সো ইরানে কিন্তু ইরানি বিপ্লব বা শান্তি বিপ্লব হয়েছিল, এটা অনেকে জানে অনেকে জানে না। সেটা হচ্ছে উনিশশো উনআশি সালে, যেটাকে ইরানি বিপ্লব বা শান্তি বিপ্লব বলা হয়ে থাকে। সেই ইরানি বিপ্লবের মাধ্যমেই তাদের আয়াতুল্লাহ আল খামেনি তৎকালীন সময়ে ক্ষমতায় আসেন এবং তারপর থেকে আয়াতুল্লাহ আল খামেনির নির্দেশে এখন পর্যন্ত ইরান চলছে। তাহলে উনিশশো উনআশি সালে কিন্তু আমরা ইরানে ইরানি বিপ্লব হতে দেখি, এ বিষয়টা মাথায় রাখবা। এটা অনেক ক্ষেত্রেই সাধারণ জ্ঞান তথ্যে আসে ইরান রিলেটেড প্রশ্নে। এর বাইরে আমরা যদি অং সান সুচিকে নিয়ে দেখি, এই যে ফ্রিডম ফ্রম ফেয়ার এই বইটার মূল রাইটার কিন্তু অং সান সুচি। সো অং সান সুচি ছিলেন মিয়ানমারের একজন নাগরিক। সো তথ্য যদি ধরে ধরে পড়তে পারো তোমার জন্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ। তাহলে দেখো, আমরা যদি দেখি যে মিয়ানমারের নাগরিক হচ্ছেন অং সান সুচি, তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন সেটা উনিশশো একানব্বই সালে। এর আগে উনিশশো উনানব্বই সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিল দালাই লামা। কে পেয়েছিল? দালাই লামা। দালাই লামা হচ্ছে তোমার তিব্বতের সবচেয়ে বড় ধর্মীয় গুরু। তেনাকে মানে তার ব্যক্তিগত নাম হচ্ছে তেনজিন গিয়াৎসু, তেন তিনজিন বা তেনজিন বলা হয়ে থাকে। তেনজিন গিয়াৎসু হচ্ছে তার নাম। দেখো তেনজিন গিয়াৎসু, আমি যদি দেখাই তেনজিন গিয়াৎসু হচ্ছে তার নাম। তিনি চোদ্দতম দালাই লামা। তার একটা বিখ্যাত বই আছে, তার বিখ্যাত বই হচ্ছে তার বিখ্যাত বইয়ের নাম হচ্ছে the art of happiness. The art of happiness এই বইটা তিনি লিখেছেন, the art of happiness. কিন্তু আমরা ছিলাম অং সান সুচিতে, তিনি উনিশশো একানব্বই সালে নোবেল পুরস্কার পান। আর মিয়ানমারে কিন্তু রোহিঙ্গারা বসবাস করে, যে রোহিঙ্গারা বাংলাদেশে এসেছে, তাই এটা ইম্পর্টেন্ট একটা টপিক। এই মিয়ানমারে যে রোহিঙ্গারা বসবাস করে, রোহিঙ্গারা নাগরিকত্ব হারিয়েছে মিয়ানমারে উনিশশো বিরাশি সালে। উনিশশো বিরাশি সালে রোহিঙ্গারা নাগরিকত্ব হারায়। যারা রোহিঙ্গা আছে তারা নাগরিকত্ব হারায়, নাগরিকত্ব হারায় মানে তারা ভোট দিতে পারবে না। আর উনিশশো বিরাশি সালের পর থেকেই মিয়ানমারে তারা সংখ্যালঘু হিসাবে আছে, তারা দুইটা বাচ্চার বেশি নিতে পারবে না, তাদের কোনো ভোটাধিকার নাই, তারা তাদের জমি বিক্রি করার ক্ষেত্রেও সরকারের পারমিশন নিতে হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হলেও মিয়ানমারের সরকারের কথা মতো তাদেরকে চলতে হয়। এখন এই অং সান সুচির একটা রাজনৈতিক দল ছিল যেটার নাম হচ্ছে এনএলডি। এনএলডি মানে হচ্ছে ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি। দেখো, National League for Democracy, for Democracy এই রাজনৈতিক দলটা অং সান সুচি তৈরি করেছিলেন উনিশশো আটাশি সালে। উনিশশো আটাশি সালে তিনি এটা তৈরি করেছিলেন। আর এর পরের বছর উনিশশো উনানব্বই সালে তোমার হচ্ছে মিয়ানমারের অনেক কিছু পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ তাদের বিভিন্ন স্থানের নাম আমরা পরিবর্তন হতে দেখি। যেমন মিয়ানমারের তোমার হচ্ছে মুদ্রার নাম হচ্ছে দেখা যায় নাইপিদো, বা রাজধানীর নাম এগুলো চেঞ্জ হয়ে গেছে, আগে ইয়াঙ্গুন বা ইরাবতী ছিল, এই নামগুলোর পরিবর্তন হতে দেখি আমরা উনিশশো উনানব্বই সালে। অর্থাৎ আবার মাথায় রাখবা যে মিয়ানমার এবং বাংলাদেশকে কিন্তু নাফ নদী তোমার সংযুক্ত করে রেখেছে, নাফ নদী বাংলাদেশ এবং মিয়ানমারকে সংযুক্ত করে রেখেছে। এবং মিয়ানমারের রাজধানীর নামটা কিন্তু উনিশশো উনানব্বই সালে চেঞ্জ হয়ে যায়। উনিশশো নব্বই সালে অর্থাৎ উনিশশো আটাশি সালে এই এনএলডি প্রতিষ্ঠিত হওয়ার পর উনিশশো নব্বই সালে নির্বাচন হয়েছিল এবং নির্বাচনে এই অং সান সুচির ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি জয়লাভ করে। জয়লাভ করার পরেও তৎকালীন সময়ে যে সামরিক বাহিনীরা, অর্থাৎ মিয়ানমারে কিন্তু তাদের যে সামরিক বাহিনী আছে যারা দেশ রক্ষায় কাজ করে বা বিডিআর আর্মি আমরা বলে থাকি, তারাই কিন্তু সরকার পরিচালনা করে। সো মিয়ানমারে অং সান সুচি নির্বাচিত হওয়ার পরেও সামরিক জান্তা বাহিনী তাদের ক্ষমতা হস্তান্তর করে নাই, বলছে তোমরা জিতলেও আমরা তোমাকে দিব না। পরবর্তীতে দেখা যায় উনিশশো নব্বই সালের দিকে অং সান সুচিকে জেলবন্দি করে রাখা হয় এবং অং সান সুচিকে যখন জেলে রাখা হয় সেই জেলের নাম হচ্ছে ইনসেন কারাগার। তাই অনেক সময় পরীক্ষায় আসে বিখ্যাত বা কুখ্যাত ইনসেন কারাগার কোন দেশে অবস্থিত? ইনসেন কারাগার কিন্তু মিয়ানমারে অবস্থিত। এবং এই অং সান সুচি দুই হাজার আট সালে কংগ্রেশনাল গোল্ড মেডেল পান। কি? কংগ্রেশনাল গোল্ড মেডেল পান, আমেরিকা থেকে কংগ্রেশনাল গোল্ড মেডেল তিনি পেয়েছেন। এবং দুই হাজার দশ সালে দেখা যায় যে তাকে মুক্ত করা হয় এবং এই দুই হাজার চার সালে উনিশশো নব্বই সালে নির্বাচিত নির্বাচন হওয়ার পর দুই হাজার চার সালে এনএলডি যে রাজনৈতিক দলটা ছিল সেটাকে নিষিদ্ধ ঘোষণা করা হয় যে এটা নিষিদ্ধ, যেমন বাংলাদেশে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু পরবর্তীতে দেখা যায় দুই হাজার দশ সালের আগে তাদের নিবন্ধন আবার ফিরিয়ে দেওয়া হয় এবং দুই হাজার দশ সালে তারা নির্বাচনে অংশগ্রহণ করেনি, দেখেছে এখানে নির্বাচন করেও তো আর লাভ হয়নি। এবং আস্তে আস্তে এনএলডির বড় বড় নেতাদেরকে জেলবন্দি করে রাখার পর এটার কার্যকারিতা বা এটার কার্যক্রম এখন প্রায় শেষ বললেই চলে। আর এই ফ্রিডম ফ্রম ফেয়ার বইটি অং সান সুচি লিখেছেন, যিনি উনিশশো একানব্বই সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। এর দুই বছর পরে উনিশশো তিরানব্বই সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন নেলসন ম্যান্ডেলা। কে পেয়েছিলেন? নেলসন ম্যান্ডেলা পেয়েছিলেন। এর পরের বছর উনিশশো চুরানব্বই সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিল ইয়াসির আরাফাত। কে পেয়েছিল? ইয়াসির আরাফাত, যিনি ফিলিস্তিনের বড় নেতা ছিলেন এবং এই ইয়াসির আরাফাত দুই হাজার চার সালে মৃত্যুবরণ করেন এবং তার কবরস্থান হচ্ছে রামাল্লায়। রামাল্লায় আবার পিএলওর সদর দপ্তর। পিএলও হচ্ছে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন এবং এই ফিলিস্তিনেই কিন্তু হামাস প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাতাশি সালে। উনিশশো সাতাশি সালে হামাস প্রতিষ্ঠিত হওয়ার পর পিএলও এবং হামাসের সাথে একটা যুদ্ধ চলতো যে কে আসলে ফিলিস্তিন রাষ্ট্রটাকে চালাবে। ওই পিএলও, প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন, যেটা উনিশশো চৌষট্টি সালে প্রতিষ্ঠিত হয়, এর তোমার প্রেসিডেন্টও নির্বাচিত হয়েছিল ইয়াসির আরাফাত, কিন্তু পরবর্তীতে এই পিএলওর সদর দপ্তর যে রামাল্লায়, এই রামাল্লাতেই সমাহিত করা হয়েছিল ইয়াসির আরাফাতকে, যাকে ফিলিস্তিনের সবচেয়ে বড় স্বাধীনতাকামী নেতা হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এরপরে আমরা যদি দেখি অ্যান্টনিও গ্রামসি। অ্যান্টনিও গ্রামসি হচ্ছে একজন ইতালিয়ান রাইটার। তার বিখ্যাত একটা বই আছে, বইয়ের নাম হচ্ছে প্রিজম নোটবুক। প্রিজম নোটবুক। এই প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এসেছিল যে প্রিজম নোটবুকটি কার লেখা? উত্তর হচ্ছে অ্যান্টনিও গ্রামসি। ইনি ইতালির একজন বিখ্যাত লেখক এবং তোমার হচ্ছে ধর্মযাজক বা যিনি হচ্ছে ফিলোসোফার হিসেবে তার অনেক খ্যাতি আছে। আর মিশেল ওবামা হচ্ছে বারাক ওবামার স্ত্রী, তার একটা বই আছে বিকামিং, বি কামিং, এবং এই বইয়ের সাথে মিলিয়ে একটা বিখ্যাত বই আছে বারাক ওবামার, সেটা হচ্ছে তোমার Dreams from my father, Dreams from my father, Dreams from my father, এটা লিখেছেন বারাক ওবামা, বারাক ওবামা। তাহলে খেয়াল করে দেখো, ফ্রিডম ফ্রম ফিয়ার লিখেছেন অং সান সুচি আর ড্রিমস ফ্রম my father লিখেছেন বারাক ওবামা। এছাড়াও আমরা দেখি লিবিয়ার লিবিয়ার স্বৈরশাসক লিবিয়ার স্বৈরশাসক মুয়াম্মর গাদ্দাফির, মুয়াম্মর গাদ্দাফি, যিনি লিবিয়া প্রায় বিয়াল্লিশ বছর শাসন করেছিলেন, তিনি বিয়াল্লিশ বছর শাসন করেছেন লিবিয়া। তার একটা বিখ্যাত বই আছে, সেটা হচ্ছে গ্রিন বুক। অনেক সময় পরীক্ষায় আসে যে গ্রিন বুক কার লেখা, এটার উত্তর হচ্ছে মুয়াম্মর গাদ্দাফির লেখা। এবং লিবিয়া কিন্তু আফ্রিকা মহাদেশের একটি দেশ এবং লিবিয়ার সবচেয়ে বড় সমুদ্র বন্দর হচ্ছে বেনগাজি। অনেক সময় পরীক্ষায় আসে যে বেনগাজি সমুদ্র বন্দরটা কোথায় অবস্থিত। এইভাবে তুমি যখন একটা প্রশ্ন পড়তে গিয়ে অসংখ্য তথ্যের মধ্য দিয়ে যাবে, তখন তোমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিটা হবে পারফেক্ট। আর এইভাবে ধরে ধরে একেবারে বেসিক থেকে টেকনিকে অনেক তথ্য মনে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্সটাকে সহজ করতে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি টার্গেট ডিউ ব্যাচ, যেই ব্যাচে আমরা একেবারে বেসিক থেকে ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান এবং ব্যবসায় শিক্ষা শাখার আমরা হচ্ছে হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিন্যান্স একেবারে বেসিকটা ধরে ধরে পড়াবো। এ টু জেড শেষ করা হবে, প্রায় ছয় মাসের ক্লাস থাকবে। এখানে যুক্ত হলে তুমি পাবা আমাদের লেকচার শিট পিডিএফ আকারে, প্রশ্ন ব্যাংক দিয়ে দিব, ইংরেজি মুখস্থ আইটেম, বাংলা মুখস্থ আইটেমের সাজেশন তুমি পেয়ে যাবা ফ্রিতে, যেগুলো থেকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। এছাড়াও এখন ডিসকাউন্টে চার হাজার পাঁচশো টাকার কোর্স দুই হাজার নয়শো নিরানব্বই টাকায় আমরা সেল দিচ্ছি। সো তাড়াতাড়ি অফারে ভর্তি হতে তুমি আমাদের পেজ ইনবক্স করতে পারো, আমার ফোন নাম্বারে তুমি নক দিতে পারো, এটা আমার পার্সোনাল নাম্বার। হোয়াটসঅ্যাপেও নক দিতে পারো অথবা সরাসরি ফোনে কথা বলতে পারো যে ভাইয়া আমি আপনাদের ব্যাচে ভর্তি হতে আগ্রহী, আমি আরও বিস্তারিত জানতে চাই। ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, ক্লাস শেষে লেকচার শিট পিডিএফ আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাসের শেষে পরীক্ষা নেওয়া হবে। ক্লাসগুলো নেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইয়ারা এবং লিখিত পরীক্ষার প্রস্তুতি সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শেষ হলে রাজশাহী, চট্টগ্রাম, জগন্নাথ, জাহাঙ্গীরনগর কিংবা কুমিল্লা, খুলনা, সাস্ট আমরা প্রতিটা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়িয়ে দেবো। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় কিংবা ঢাকা সেন্ট্রাল সেন্ট্রাল ইউনিভার্সিটি অথবা গুচ্ছ সব কিছুর ক্লাস পেয়ে যাবে এই ব্যাচে। সো ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে পেজে ইনবক্স করো, ধরে ধরে পুরো জার্নিটাকে আমরা গুছিয়ে দিব যাতে করে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্নটা সত্যি হয়।